আমাদের অনেক কাহালে হাদিস ভাই আছেন এই এলাকায় আছে আমি এই কথা বললে আমার উপর খুব খেপে যাও তোমরা আমার কথাটা একটু মনোযোগ দিয়ে শুনুন আরে ভাই কথাই না শুনবা তো বুঝবা কেমনি তারা দুনিয়ার মধ্যে সবচেয়ে বড় মুফতি সাহেব মনে করে ডক্টর জাকির নায়ক সাহেব

ডাক্তার জাকির নায়ক সাহেব তো আমাদেরকে দাওয়াত দিয়ে নিছিলেন আমাকে মাওনা মামুল হক ভাইকে আমরা গেছিলাম চার বছর আগে দুবাইতে দুবাইতে এক মাস সেখানে দীর্ঘ সময় ছিলাম তাদের কিছু প্রোগ্রাম আমরা করে দিয়েছি তো একদিন সুযোগ পেয়ে আমি জিজ্ঞেস করেছি হোটেল লবিতে দুবাইতে দুবাইতে মুঝে কিউ বলা আগে আমি তো দেওবন্দি হু আমারে কেউ ডাকছেন আমি তো দেওবন্দি তো বেচারা ভদ্র বেচারা যতটুকু বিতর্কিত হয়েছে মুরিদদের বাড়াবাড়ির কারণে পিসের চেয়ে মুরিদের উৎপাদ বেশি কথা বুঝে আসছে না মূল শিয়াল যেটা এটা তো ডাক একটাই দেয় কিন্তু পাতে শিয়াল দেওয়ার পরে ঠিক খালি হুক্কা হুক্কা হুক করতেই থাকে

কে করছে কারা ছাড়ছে আমি জানি না আলে হাদিস ভাইরা এই ভিডিও পায়া হায়রে গালি আর গালি হাজার হাজার গালি আমায় কয় দিন আগে এক আতি ভাই ফোনে ধইরা এমন গালি শুরু আমি তো শুনতেছি শোনা শেষ বললাম কি ভাই শেষ তো চুপ করে রইছে আমকে আমারটা সময় বার বলেন বলেন আমাকে এতক্ষণ গালি যা দিছ সব মাফ করে দিলাম যাও আমরা माफ করতে জানি আমরা এখনো মুখটা খুলে রাখছি তোমরা আসো তোমাদেরকে তাড়ায়া দেওয়ার জন্য আমরা রাস্তাতে nami নাই মুখ খুলি নাই তোমাদেরকে ফিতনা আর গোমরাহি থেকে বাঁচানোর জন্য উলামায়ে কেরাম মুখ খুলেছেন আমি যখন এই কথাটা বললাম যে জাকির নায়েক বলছে আরবী জানে জানে না

তুমি তো মনে করো কোরআন পড়ার নামে আরবি তর্জমা পড়ার নামে আরবি না একজন মুফতি একজন বিজ্ঞ আলিম সমাজের সমাধান দেওয়ার জন্য তাকে কোরআন হাদিসের বুৎপত্তি অর্জন করতে হয় এটা তার নাই অন্য ধর্ম থেকে ইসলামকে সম্মানিত করা জয় করার জন্য তার অনেক জ্ঞান আছে আমরা স্বীকার করি এই খেদমত তিনি করেছেন আল্লাহ তাকে যা দান করে কিন্তু যখন

মাংকি মানে কি বানর বানর আগের দিনে বড় গাছ কাটতো উপরে বাইন্দা বড় করার দিয়া উপরে একজন নিচে একজন এরকম বড় বড় টান মারত দেখছেন কেউ তো ওই করাত ইজি ভাবে আসা যাওয়ার জন্য মাঝখানে একটা কাঠ ঢুকায় রাখতো ফাঁক থাকার জন্য দূর থেকে এক বানর এই দৃশ্য দেখছে আহারে কাঠ কাটা কত মজার কা আমিও যদি একটু কাটতে পারতাম তো অপেক্ষায় বসে রয়েছে সুযোগের সদ ব্যবহার করবে কাঠুরিয়ারা গেছে খাইতে বানর চিন্তা করছে এই সুবর্ণ সুযোগ আচ্ছা করা যায় দৌড়ে আইস ওই গাছের মধ্যে বসে তো বান্দরের লেস তো জুড়ে থাকে আমি লেস বললাম আপনারা অন্যটা বুঝে লইলেন আরে কয় লেস আমি কইলাম আমি লেস বললাম আপনি অন্যটা বুঝে লইলেন বসছে ওটা তো জুলা রইছে

কথা বুঝে আসছে বুঝে আসছে